সবাই রে জানাইতেছে দেখ কিরকম কি ফালতু মেরে পম্পা।
তা তোরে নিমন্ত্রণ করেনি, চশমাটা পরছিস কেন? ব্যাগের মধ্যে ঢোকা।
তা আমাকে নিমন্ত্রণ করেনি, তুই যাচ্ছিস কেন আমার পিছন পিছন? আমি বিনা নিমন্ত্রণে যাবো, তা আমি লোকের বাড়িতে খাবো।
আমি তো আমার বান্ধবীর বাড়িতে যাচ্ছি, আমি তোর সাথে যাচ্ছি নাকি?
এ পম্পা চলে আয় তো বা ওর একটা আলাদা ইয়ে রে,
ইস, নিবি আর খাবি। স্বাদ না আলাদা, ফ্রিতে খেলে পরে আরোই স্বাদ হয়।
ওখানে যা লাগে নালে খেতাম।
ভাত কমিয়ে দাও জানি। হ্যালো,
হ্যাঁ, দীপা কোথায়?
হ্যাঁ বলো।
দীপা কোথায়?
এই তো ও আগে আগে যাচ্ছে, একটু দূরে আছে।
যেরম যেরম বলেছি ওইভাবে সব করবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, চিন্তা করো না, করবো করবো।
ঠিক আছে, হ্যাঁ, ভালো করে করবে, কি করছে না করছে সব।
ঠিক আছে ঠিক আছে, রাখো। ওকে করি ভিডিওটা, আগে আগে যাচ্ছে তো শুনে নেবে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি জানি।
হুম ঠিক আছে।
হ্যাঁ।
যেদিক দিচ্ছে চল তো, ছাতাটা আগে ঠিক কর। চশমা পরেছে, ছাতা বন্ধ হয়ে যায় মাঝে মাঝেই।
আরে ছাতাটা আমার খারাপ,
হ্যান্ডিক্যাপ ছাতা নিয়ে এসেছে, আবার পায়ে একটা গাব্বুস জুতো পরেছে।
ছাতাটা খারাপ।
হ্যাঁ পুরো ডিসেন্ট সেজেছে, হাতের মধ্যে দেখ ছাতাটা আবার বন্ধ হয়ে গেছে। কি অবস্থা!
আর হাতে ভ্যালেন্টি ব্যাগ,
ভ্যানিটি ব্যাগ নিয়ে যাচ্ছে, আবার ডিসেন্ট সেজেছে, দেখাচ্ছে যে বড় লোক, কিন্তু দেখো কেসি পালের ছাতা কিনেছে, কেসি পালের ছাতা বন্ধ হয়ে যায় শুধু।
এই চুপ কর।
ওটা সেকেন্ড হ্যান্ড কিনেছে, ওটা সেকেন্ড হ্যান্ড ছাতা।
ওই দেখ। এ তোকে নিমন্ত্রণ করেছে, তুই যে যাচ্ছিস?
দীপা শুরু, দীপা সব বাড়িতে শুরু হয়ে গেছে।
হ্যাঁ তোকে নিমন্ত্রণ করেছে, তুই যে যাচ্ছিস? কি অবস্থা, আবার চশমা লাগিয়েছে, নিমন্ত্রণ করেনি, বিনা নিমন্ত্রণে চশমা লাগিয়ে খেতে যাচ্ছে।
কি ফালতু দেখ চিল্লাচ্ছে কেমন রাস্তায় ষাঁড়ের বাচ্চার মতন। কি করছিস?
ই বাবা, না না আমি ইয়েতে রয়েছি, ফেসবুকে রয়েছি।
ভিডিও করছিস? হারামির বাচ্চা এরকম চিল্লাচ্ছিস কেন তুই ষাঁড়ের বাচ্চার মতো?
ইস, তোকে নিমন্ত্রণ করে তুই আবার ডিসেন্টের মধ্যে চশমা লাগিয়ে যাচ্ছিস কেন খেতে? আমার লোক দেখে চশমাটা পরে নিল এই স্টাইল মারার জন্য। এ পাগল আছে রাস্তায়, যাকে তাকে দেখে এরকম চিৎকার করতে থাকে। ইস কি অবস্থা, আবার ছাতা বন্ধ হয়ে গেছে, ওইভাবেই যাচ্ছে। ওকে আত পাগলি লাগছে পুরো।
কি রে তুই ফেসবুকের সবাই রে জানাইতেছে দেখ কিরকম কি ফালতু মেরে পম্পা।
তা তোরে নিমন্ত্রণ করেনি, চশমাটা পরছিস কেন? ব্যাগের মধ্যে ঢোকা।
তা আমাকে নিমন্ত্রণ করেনি, তুই যাচ্ছিস কেন আমার পিছন পিছন? আমি বিনা নিমন্ত্রণে যাবো, তা আমি লোকের বাড়িতে খাবো।
আমি তো আমার বান্ধবীর বাড়িতে যাচ্ছি, আমি তোর সাথে যাচ্ছি নাকি?
এ পম্পা চলে আয় তো বা ওর সঙ্গে ইয়ে করবি।
ইস, লাইন লাইন দিয়ে খাইতে যাচ্ছে, আবার চশমা পড়ছে চোখে, আবার মনে হয় ব্যাগের মধ্যে টিফিন বক্স নিয়ে আইসে, মনে হয় খাবার নিয়ে যাবে।
ফালতু মেয়ে ছেলে দেখ লোকজন যাচ্ছে পুরো দেখ শুনতাছে দেখ,
এই এরকম করিস না রে, ওর খারাপ লাগবে, থাক।
মান সম্মান নাই না রে তোর।
মান সম্মান একটা আছে না ওর, বুঝিস না? আইফোন নিয়ে ঘোরে।
কি অবস্থা দিদি, সত্যিকারে তুই এরকম কি বলতো? চশমাটা লাগাই দিয়ে ছাতাটা বন্ধ হয়ে যায়।
ঠিক আছে তোর কি তাতে?
এই লোক সমাজে কি চিল্লাচ্ছে, কি অবস্থা। কি রে, তোর তো আমার পেছন পেছন আসার কথা নেই, তুই এখানে আসছিস কেন পদে পদে?
ওই যে বিনা নিমন্ত্রণে খেতে আসছে।
তোকে দেখবেই সবাই। চশমাটাকে খুলে ব্যাগে ঢুকিয়েছে আবার।
যা ইনসাল্ট করছিস তখন দিয়ে চশমাটাকে নিয়ে। না মো মো তুমি মাকে ভুলে গেছো না?
এ দেখো বিনা নিমন্ত্রণে খেতে যাচ্ছে।
ওইখানে কি লাইন পম্পা বল।
ওই লাইন দেখেই তো চলে এসেছিস আমার পেছন পেছন বিনা নিমন্ত্রণে খেতে। তোকে নিমন্ত্রণ করেছে?
চল না দেখে কি হয়েছে তাতে, একই তো ব্যাপার, তোর বান্ধবী আমার বান্ধবী না।
দেখ আমি বিনা নিমন্ত্রণ নয়, আমি তো তোদের সাথে এসেছি, আমি তো নিমন্ত্রণ মতনই এসেছি।
আরে ও আমার ওর বান্ধবী কি আমার কেউ হয় না?
সেটাই
হয় না কেউ?
না, তোর বান্ধবী আলাদা, আমার বান্ধবী আলাদা।
হ্যাঁ কি হয়েছে?
তুই বুড়ি মাতারি হয়ে গেছিস এখন।
দেখেছিস কি উলফাল বলছে আমাকে?
ঠিক আছে, এসছি যখন খেয়েই চ।
খাবো, অবশ্যই খাবো।
সে তো জানি তুই খেতেই এসছিস।
হ্যাঁ অবশ্যই খাবো, কেন খাবো না? পায়ের মধ্যে পাড়া দিচ্ছিস।
ও সরি সরি, ভুলে গেছিলাম, মাফ করবেন দিদি। আপনার এত দামি জুতোটাই আমি পাড়া দিয়ে দিয়েছি, 2 টাকা দিয়ে তো কিনেছেন।
হ্যাঁ তুই জানিস এই জুতোটা আমি অনলাইন দিয়ে কিনেছি, 2 টাকা নেয় না, 2 টাকার কিছু হয় না এখন।
2 টাকা নিয়েছে না? হয় না?
না
তোকে এক্ষুনি 2 টাকা রাস্তায় পড়ে থাকলে তো অমনি কুড়িয়ে নিবি।
হ্যাঁ নেবো।
তুই তো প্রপার ভিখারি, এটাতেই তো বোঝা যায়।
ভিখারি ভালো। তুই ফোনে কি করিস?
আমি আমার ফোন আমি যা ইচ্ছে করব।
দেখি আমাকে দেখা দেখি।
কেন তোকে অত দেখতে হবে না, দূর হয় এখান দিয়ে, দূর হ।
বহুত হারামি মেরে, বহুত হারামি, পুরো আমার বর যেমন ওরকম পুরো।
হ্যাঁ তুই জগতে আলাদা,
আমি আলাদা।
হ্যাঁ দীপা আমি হারামি,
এলিয়েন।
হ্যাঁ
দীপা আমিও হারামি, ও হারামি।
এ কয় কি এ কয় কি আমু না, ও কয় কি আমু না, এ কয় প্রসাদ খামু না, বেশি রান্না করবি না, অল্প অল্প করবি।
বসে পড়েছে ঠিক ফ্রি ফটকায় খেতে,
বয়স্কদের সত্যি কথা বলছি মা, কাঁচা মালের তরকারি এখনো বাটা রয়ে গেছে, কাটাকুটি বাকি রয়ে গেছে, মানে গোটাই রাখছি, মশলা বাটা রাখিয়ে দিছি, ভয় লাগে
কি অবস্থা।
এই সোমনাথ,
রান্না করিয়ে যদি কেউ না
প্রসাদ খাবে বলে কি মজা পেয়েছে।
ওই
খায় তাহলে মায়ের প্রসাদ নষ্ট করবো, এটারও মা আরো রাগ হয়, অসন্তুষ্ট হয়।
আমার প্রসাদ ভালো লাগে রে। খাবো না, খিদা পেয়েছে বল।
একটু খাইলেও
না না খা, তোরা
বলো।
প্রসাদে হয়।
আগেও আসিসনি কেন?
ও অফিসে অল্প দেবে, অল্প।
এইটা ওই ওকে দি, দাঁড়া
আচ্ছা আমাকে অল্প দেবে
আরে দাও দাও, ও সব খেতে পারবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া
না গো, আমাকে অল্প দেবা, অসভ্যের মতন করতেছে।
দাঁড়া।
এই তো শাশুড়ি আছে না,
হ্যাঁ
এই তোর ভাত না কি নিম হ্যাঁ রাখো।
তোর মুখটাও তো নিম পাতার মতনই, খা, তেতো তো তোর মুখটা।
না গো, আমাকে একটুখানি দেবা।
এমো এমো দেখ ভাত আর একটু দি,
হ্যাঁ
ভাত দেখ তো, ঠিক আছে?
আর একটু দি। কেন
লাগলে নেবো পরে।
আমাকে নিম পাতা একটুখানি দেবা, নিম পাতা একটুখানি দেবা আমাকে।
একটুখানি দাও গো, একটুখানি দাও। এটা কি একটুখানি নিয়েছিস তুই?
দেখো
একটুখানি দাও।
হ্যাঁ অল্প দেবে, না দিলেও চলবে ওকে নিম পাতা, ওর মুখে এমনিই তেতো,
তুমি এক ফোঁটা একটু এইটুখানি কেউ খায় নাকি বোকা? খা না তুই।
মুখ তেতো দিয়েই কথা বলবে। তেতো তেতো কথা বেরায় তোর মুখ দিয়ে।
মোটেই না, মোটেই না, আমি খাবো একটুখানি।
এই তুই তো খাবি না। আর ও
এ মতি তো খা, তুই তো খেতে হয়, এটা প্রসাদ তো।
হ্যাঁ এটা প্রসাদ, এটা খেতে হয়।
আজকের দিনে সব খেতে হয়।
তোর না খেলেও চলবে, তোর মুখে তো তেতো আছে।
কি সব
এমা ওই নে নুন খাস
না বলেছি যেরকম অল্পই নিম পাতা দিয়েছে।
না বউ
হ্যাঁ অল্পই খাবো।
হ্যাঁ, কারণ তোর মুখে তো তেতো ভাব।
এর মাঝখানে একদিন এসেছিল সোমেন আর ওই জেলো।
আহা গো,
এ সোমনাথ ভাত লাগলে নিস, এই যে ভাতের গামলা নিবি আর খাবি।
প্রসাদের না একটা আলাদাই ইয়ে রে,
স্বাদ না আলাদা, ফ্রিতে খেলে পরে আরোই স্বাদ হয়।
কমিয়ে দেবে ভাত, কমিয়ে দাও ভাত।
ওখানে যা লাগে নালে খেতাম।
জানি তো, যেখানে ভালো খাবার দেবো ওখানে তো তুই আগে দৌড়াবি।
যাওয়ার সময় একবার খেয়ে যাবো ওখান থেকে।
কি অবস্থা, অসভ্য মেয়ে ছেলে,
আলুর দম দেবো, চাটনি।
শুধু ফ্রিতে খাওয়ার ধান্দা সব জায়গায়।
কে ও তো কি মডেলিং করে না কি নাচে।
জঙ্গল জঙ্গল ইয়েতে
গেলা হয়ে গেছে, এইবারে যাচ্ছে কার বাড়িতে কি আছে না আছে চুরি করতে মনে হয়।
না না এবং এই দেখ এখানে সাঁকো আছে।
যা না তুই হুমড়ি খেয়ে পড়বি ধুমসি শরীর নিয়ে।
সাঁকো না না পড়বো না, সাঁকো আছে। বাবা বাবা এখানে কার বাড়ি আছে রে? সাঁকো আছে।
এই দেখো আজকে নিঘাত আচার খাবে একটা। যাস না রে, আরে ধুমসি পড়বি তুই।
এবং এখানে এবং টাকা এবং ওখানে নৌকো আছে, নৌকো
হ্যাঁ যা তাহলে নৌকো চালিয়ে একবার ধুমসি শরীরটা নিয়ে।
লাগছে এখানটায়।
এই এই দেখি তোর হাতে কি, দেখি। কার কাছ দিন আবার আগ ভিখারির মতন চেয়ে নিয়ে এসছে।
আমিও নিয়েছি।
আরে চায় চেয়েছে তো কি হয়েছে, ওখানে ওনারা আঁকিয়ে ছিল, এখানে আখের দেখ না সব জায়গায় আখের একটা করে গাড়ি আছে, এখানে আখ বিক্রি করে অনেকে।
এমনি তো তুই তো কোনোদিন বাপের জন্মে আখ কিনে খাস না দোকান দিয়ে, যে দেখেছি ছিলছিল অমনি ভিখারির মতন চেয়ে নিয়ে এসছিস।
ছেলে কি হয়েছে, ছেলে পেয়েছে দিয়ে দিয়েছে।
বাবা গো, উষ্টা মেরে আমাকে ফেলে দিচ্ছিল এক্ষুনি ওর আখ খাওয়ার জন্য।
আমি তোকে ফেলিনি।
বাবা, ফ্রিতে আখ খেয়েছিস না, ওই জন্য তোকে এত শক্ত আখ দিয়ে দিয়েছে মনে হয়।
আখটা শক্ত রে পম্পা।
আমি যে কটা খেতে পারছি।
এই মিথ্যে কথা বলবি না পম্পা, তোকে আমি দিয়েছি মিথ্যে কথা। গপ গপ করে খেলি, এত দুটো দিয়েছি দেখ। কি
কোথায় তুই দিয়েছিস? আমি তোর হাতে দেখিনি।
এ মা খেয়ে নি তো, ওই দেখা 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 ওর হাতে আখ, এই দেখ। আমি মিথ্যা কথা থোড়ি বলছি? কাকে যেন বলছে আমি দিইনি।
তুই এমনিও ছোট লোক, আমাকে তো দিসনি।
যা অন্যরকম, হ্যাঁ
যা অন্যরকম ভালো, খুব ভালো, যা খুবই ভালো।
হ্যাঁ তুই এখন চাবিয়ে চুবিয়ে এখন আমাকে দিচ্ছিস, খা
হ্যাঁ হ্যাঁ,
আমি তোমাকে যেন বললাম হ্যাঁ গেট
না রে। তুই গেল জন্ম গেলা গেল, তুই আজকে হেগে হেগে মরবি।
দিতে হবে না যা। ফোন নিয়ে কি করিস রে সবসময়ের জন্য রাস্তাঘাটে?
ফোন কোথায় নিয়েছি?
ওইটা কেন করে নিয়ে রেখেছিস কেন?
ওইটা তো ওইটা এটা আমার স্টাইল, ওইটা আমি ভিডিও করছি এফবিতে, লাইভ ভিডিও হচ্ছে,
বালের স্টাইল সবসময় লাইভ ভিডিও, এত লাইভ ভিডিও করে কি পাস?
মজা পাই।
ঘরে একজন আছে কিছু হলেই, আর বাইরে আর একজন আছে।
ও ছোট তো সন্দীপ, অনেক ছোট, 18, 17, 18 বছর বয়স।
খুব দেখাচ্ছে, ওখানে গিয়ে খেতে বসেছি, কেমন অপমানিত করছে দেখ। বলছে ওর মুখ তো এইতে তো ওইতে তো ভুল ভাল বলছে।
তো ঠিকই তো বলেছি, তুই তেতো কেন খাবি? তোর কথাগুলোই তো তেতোর মতন, তেতো খেয়ে তো কোনো লাভ নেই তোর।
দেখ বোন, রাস্তা দিয়ে লোকজন যাচ্ছে কিন্তু, বলে দিলাম।
তো কি হয়েছে, যাচ্ছে যাচ্ছে, লোকরাও একটু শুনুক তুই কিরকম।
চুপ করে থাকবে।
ফালতু চুদা মেরে
মুখটা দেখ, মুখটাই পুরো একদম ঝগড়টি মাসিদের মতন।
আমার মুখ না। ওখান থেকে একটা লোক যাচ্ছিল, আমি বললাম কাকু একটা আখ দেবা, দিল, আমি চেয়েছি দিয়েছে, চুরি করিনি মোটেই।
অমনি অমনি চাই, সব জায়গায় চাওয়া চাবি কেন? অত চাইতে গেছিস কেন?
কি হয়েছে ছেলে পর?
মানে তুই স্ট্যাম্প মারা ভিখারি, এটাই বোঝার।
হ্যাঁ হ্যাঁ আমি ভিখারি।
কি রে, কি নিলি? অমনি নিয়ে নিয়েছে, অমনি।
আরে আমার টাকা দিয়ে থোড়ি না কিনেছি, কিনে দিলি বলে তো নিয়েছি।
আর কিছু চাইবি না বলে দিলাম। লোক সমাজে চাস, আমি তো আবার না করতে পারি না।
আর কিছু চাইবো না।
আর কোনো দোকানে ঢোকা,
পম্পাকে বলি মালপোয়া খাতে, পম্পা কোথায় ঢুকলো?
ইস কি অবস্থা, শুধু ধান্দাবাজ করতে থাকে, ধান্দাবাজি মেয়ে।
এরম বলিস না বোন।
দেখ খুঁজছে, ওর বান্ধবীকে আবার বলবে
ওই যাচ্ছে এখানে মালপোয়াগুলো ভালো। এ পম্পা বলছি মালপোয়া কিনবি না?
না রে, খাওয়াবি না, খাওয়াবি না বাম্পাদি।
হ্যাঁ।